আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি আবারও আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সবাই ভিডিওটা পুরোটা দেখবেন। আজকের ভিডিওটা অন্যরকম একটা ভিডিও হবে। এই যে আমার সামনে দুইজন আছে, অনেক ছাত্র আছে, তবে এই দুইজনের ভিতরে প্রতিযোগিতা হবে। বিচারক হিসাবে আপনারা থাকবেন, আপনারা রায় দিবেন। দুইজন তেলাওয়াত করবে একটু একটু করে। যার তেলাওয়াতের মানে মানগত অবস্থা ভালো হবে, আপনারা বলবেন যে ভালো হয়েছে, তাকে আমরা পুরস্কার দেবো ইনশাল্লাহ। এবং এই পুরস্কারের ভিডিওটাও আমাদের এই পেজে আপলোড হবে ইনশাল্লাহ। তো শুরু করা যাক। সর্বপ্রথম তেলাওয়াত করবে আমাদের মাঝে মোহাম্মদ রিফাত। শুরু করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله ما في السماوات وما في الأرض يغفر لمن يشاء ويعذب من يشاء والله غفور رحيم. يا أيها الذين آمنوا لا تأكلوا الربا أضعافا مضاعفة واتقوا الله لعلكم تفلحون.
আচ্ছা, হয়েছে। এখন ইয়া মুস্তাকিম একদম। এখন তেলাওয়াত করবে মোহাম্মদ মুস্তাকিম। সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله ما في السماوات وما في الأرض وإلى الله ترجع الأمور. كنتم خير أمة أخرجت للناس أخرجت للناس تأمرون بالمعروف بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله.
আচ্ছা, হয়েছে আলহামদুলিল্লাহ। তো দর্শক আপনারা সবাই মতামত দিবেন আর কি কমেন্ট বক্সে। আমি দুজনের নামই বলে দেব। আপনারা যাদের যাকে মানে সিলেক্ট করবেন তাকে আমাদের তরফ থেকে, আমার তরফ থেকে ইনশাল্লাহ পুরস্কার করা হবে। এই পুরস্কারের ভিডিওটা ভিডিওটা আমার পেজে ইনশাল্লাহ আপলোড করা হবে। আর ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে এই জন্য অল্প আজকে একটু শুরু করলাম, তো অল্প একটু দিলাম। আপনারা যা সবাই বলবেন আর কি। আর ভিডিওটা পুরোটা পুরোটা দেখবেন, অনুরোধ রইল। আর যারা হুজুররা আছেন দেখবেন, আপনারা যদি তেলাওয়াতের ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদেরকে সাজেশন করবেন যে কিভাবে কি করলে পড়ার মানগত অবস্থা আরো ভালো করা যায়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।